আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নাসিরাবাদ কলেজ অনলাইন ক্লাসে। নাসিরাবাদ কলেজ এর ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের অনার্স সেকেন্ড ইয়ার শিক্ষার্থীদের জন্য calculus টু নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, প্রভাষক, নাসিরাবাদ কলেজ, ময়মনসিংহ। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গত লেকচারে তোমাদের পড়িয়েছিলাম যে area অর্থাৎ ক্ষেত্রফল নির্ণয় এবং Volume সম্পর্কিত দুইটি প্রবলেম করিয়েছিলাম। আজকে আবারও তোমাদের জন্য নিয়ে আসছি ট্রিপল ইন্টিগ্রালের Volume এবং কিভাবে সিলিন্ড্রিক্যাল এবং স্ফেরিক্যাল এর ক্ষেত্রে Volume নির্ণয় করা যায় সেটা আমরা দেখব। তো চলো আমরা মূল স্ক্রিনে চলে যাই। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি এখানে একটা প্রবলেম লিখে রেখেছি, সেটা হচ্ছে find the triple integral the volume of the sphere x square plus y square plus z square equal to one. আমরা গত লেকচারে তোমাদের এখানে আমরা সেম জিনিসই করেছিলাম, স্ফিয়ারের ক্ষেত্রে এখানে ছিল নাইন। তাহলে আমরা এখন আমরা এই ওয়ানের পরিবর্তে নাইনের পরিবর্তে ওয়ান নিয়ে আমরা আরেকটা প্রবলেম করছি, কারণ ওই প্রবলেমটা একটু কঠিন ছিল তোমাদের ভাষ্যমতে, সেই জন্য এটা আবার করাচ্ছি যাতে তোমাদের এই প্রবলেমটা দূরীকরণ হয়ে যায়। আচ্ছা, তাহলে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের লিমিট নিয়ে আসব। তাহলে লেট কি দেওয়া আছে, x square plus y square plus z square equal one. হ্যাঁ, region by the sphere, region by the sphere of R, অর্থাৎ গোলক দ্বারা আবদ্ধ যে এলাকা তাকে কি ধরলাম, আর ধরলাম। তাহলে দেন আমরা কি বলতে পারি, যেহেতু আমাদের ওয়ান দেওয়া আছে স্ফেরিক্যালটা লিমিট, তাহলে আমাদের এক্স এর লিমিট হবে সর্বোচ্চ ওয়ান এবং সর্বনিম্ন মাইনাস ওয়ান। এখন যদি আমরা ওয়াই এর লিমিট নিই তখন জেড এর মান শূন্য হবে, ওয়াই স্কোয়ার সমান ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, তাহলে one minus x square root over হবে, এটা মাইনাস কার লিমিট হবে, ওয়াই এর লিমিট হবে, তাহলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। আবার যখন আমরা জেড এর লিমিট আমরা বের করব তখন আমরা কি করব, one minus x square minus y square root over, এটা কি জেড এর লিমিট, তাহলে z less or equal one minus x square minus y square. অর্থাৎ আমাদের যেই এটা দেওয়া আছে x square plus y square plus z square equal one। তাহলে যখন আমি এক্স এর নিব তখন ওয়াই এবং জেড বাদ, এক্স এর লিমিট। আবার যখন আমি ওয়াই নিব তখন আমাদের এই জেড অক্ষ বাদ, তখন আমাদের ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। আর জেড যখন নিব তখন কিন্তু এক্স ওয়াই দুইটাই থাকতে হবে। এটা তোমরা নিশ্চয়ই জানো, কারণ ফার্স্ট ইয়ারে এটা এরকম ছিল। তাহলে required volume required volume required ভলিউমটা কি হবে আমাদের? Required volume V equal triple integral of D V। তাহলে আমাদের এখান থেকে integration অফ, যেহেতু আমাদের d z d y dx, তার মানে এক্স এর লিমিটটা আগে লিখবো। এক্স এর লিমিট কত আমাদের? Minus one equal to one. তারপর লিখবো আমরা ওয়াই এর লিমিট। ওয়াই এর লিমিটটা কত? One minus x square root over minus, আর উপরে হবে one minus x square plus. তারপরে লিখবো আমরা জেড এর লিমিট। জেড এর লিমিটটা কত? One minus x square minus y square root over minus one minus x square minus y square root over এটা প্লাস। তাহলে কি হবে? Dz dy dx, dz dy কি ডিএক্স। এই ছিল আমাদের ফর্মুলা। এখন আমাদের ফর্মুলার মধ্যে আমরা কি করব? আমাদের এখানে লিমিট দেওয়া আছে এক্স এর মান মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান, ওয়াই এর লিমিট আমাদের দেওয়া আছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। আচ্ছা, তাহলে আমি এখানে রুট ওভার দিয়ে এটার সামনে minus one minus x square নিলাম। আচ্ছা দেখো, দুইটা যদি একই লিমিট থাকে তাহলে আমরা টু দিয়ে আমরা এটা একটা জিরো লিখতে পারি, অর্থাৎ zero to one minus x square, এটা তোমরা জানো integration এর ক্ষেত্রে। তাহলে আমাদের এখানে d z d y dx, okay. তাহলে এখন আমাদের এক্স এর limit minus one to one, y এর limit minus one minus x square, তারপর হচ্ছে one minus x square, z, z এর integration কি? ডি জেড integration জেড। তাহলে আপার লিমিট কত? One minus x square y square root over, আর নিচেরটা হলো zero, d y dz, okay. তারপর দেখো এখন যদি আমরা লিমিটের মান বসাই তাহলে হবে two integration of sorry x এর মান হচ্ছে মাইনাস ওয়ান থেকে ওয়ান, আর এখানেও যদি আমরা আরেকটা টু দিয়ে দিই তাহলে কিন্তু আমরা এখানেও কি করতে পারি? Zero to one minus x square, আমি অ্যাডভান্সই দিয়ে দিলাম, আর এটা one minus x square minus y square root over d y d dy d X, dy dx. Okay, এখন ফোর এক্স এর মান মাইনাস ওয়ান থেকে ওয়ান। এখন এইটা root over one minus x square y square, এখানে যখন আমি ওয়াই চলক ধরবো তখন কিন্তু আমাদের এক্স হচ্ছে ধ্রুবক, এক্স হচ্ছে কি ধ্রুবক। তখন কিন্তু আমাদের এক্স যেহেতু ধ্রুবক, তার মানে আমি এটাকে এরকম করতে পারি কিনা, zero to root over one minus x square one minus x square, এটাকে এ ধরলাম, এটাকে কি ধরলাম, এ ধরলাম, এবং এটা রুট ওভার দিয়ে এটার উপর আরেকটা স্কোয়ার দিলাম যাতে স্কোয়ার রুট ওভারে কাটা। আমি তোমাদের বোঝার সুবিধার জন্য আমি একটু ভালো করে লিখছি, দেখো এইটাকে আমরা একটা রুট ওভার দিচ্ছি, এই এই রুট ওভারটা দেওয়ার কারণে এখন আমার এখানে কি হবে, কি স্কোয়ার দিতে হবে, স্কোয়ার রুট ওভার কাটা। এটাকে এ ধরলাম, এটাকে যদি আমরা এ ধরি অর্থাৎ a square minus y square, এবং টোটালটার উপর কিন্তু আরেকটা রুট ওভার আছে, টোটালের উপর কি আরেকটা রুট ওভার আছে। ভালো করে খেয়াল করো, আমি one minus x square root over whole square, অর্থাৎ আমি এই যে পুরাটা এইটাকে ধরছি আমি এ, তাহলে a square minus x square. আমাদের মনে আছে নিশ্চয়ই গত লেকচারে a square minus x square root over integration, হ্যাঁ, x root over a square minus x square by two plus a square by two sine inverse x by a, এই সূত্রটা আমাদের মনে আছে। তাহলে আমরা আজকেও এই কাজটাই করব, এই জন্য এই অঙ্কটা করা। তাহলে আমরা এটা কার মাধ্যমে করতেছি, D Y D X. Okay, তাহলে এখন দেখো আমাদের এখানে ফোর ফোর দেওয়ার পর এখানে integration হচ্ছে মাইনাস ওয়ান থেকে ওয়ান পর্যন্ত। আচ্ছা, এখন যদি আমি a square minus x square এই চিন্তা করি, তাহলে এই সূত্র অনুসারে আমি কি লিখতে পারি, এখানে হচ্ছে এক্স হচ্ছে ওয়াই, তাহলে y root over a square minus x square, অর্থাৎ এখানে যা আছে এক্স স্কোয়ার, এই এটা হলো a square minus x square by two plus a square, a বলতে কত, এখানে এই যে one minus x square root over whole square, এটা এটা হলো a square by two sine inverse x by a, x বলতে কে ওয়াই, আর এ বলতে কত one minus x square root over. তাহলে এই যে লিখলাম এটা হলো সূত্র, কার সূত্র, এই যে এখানে আমরা লিখে দিয়েছি, এটার আপার লিমিট হলো one minus x square root over, আর লোয়ার লিমিট কত জিরো, তাহলে থাকবে কত ডিএক্স। আচ্ছা, এখন যদি আমরা এখানে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এটা যদি আমি ওয়াই এর মান বসাই, এখানে দেখো ওয়াই এর মান যদি আমরা বসাই তাহলে এখানে স্কোয়ারের রুট ওভারে কাটা যাবে, এখানে তো স্কোয়ার রুট ওভারে কাটা যায়, তাহলে সেম জিনিস জিরো, তার মানে এটা লেখার দরকার নাই। তাহলে আমাদের এখানে থাকতেছে x equal to minus one to one, এখানে যদি আমরা ওয়াই এর মান বসাই অর্থাৎ এখানে স্কোয়ার রুট ওভারে কাটা, তার মানে one minus x square by two সাইন ইনভার্স, এইখানে যদি আমরা এই ওয়ান মাইনাস এক্স স্কোয়ার বসাই তাহলে সেম জিনিস কাটা যাবে, তার মানে ওয়ান থাকবে, তার মানে এটা আমাদের থাকতেছে কত ডিএক্স। আর জিরো বসালে কিন্তু কার মান জিরো বসাবো আমি, ওয়াই এর মান জিরো বসাবো। যদি আমরা ওয়াই এর মান জিরো বসাই তাহলে কিন্তু আমাদের কি হচ্ছে, আরেকটা অংশ থাকতেছে। অর্থাৎ আমরা যদি এখানে জিরো বসাই তাহলে এখানে ওয়াই ইন্টু জিরো তার মানে পুরাটা জিরো, আবার সাইন ইনভার্স জিরো তার মানে পুরাটাই জিরো। তাহলে আমাদের ফাইনালি আসলো one minus x square by two sine inverse one, sine inverse one. আচ্ছা, এখন আমি আবার যে কাজটা করতে যাচ্ছি, ফোর আপার লিমিট, আমি এটাকে একটা টু গুণ করে জিরো টু ওয়ান দিয়ে দিলাম। আচ্ছা, এখন কি এক্স এর সাপেক্ষে সাইন ইনভার্স ওয়ান এর মান কত? সাইন ইনভার্স ওয়ান এর মান হচ্ছে পাই বাই টু, আর এখানে দেখতেছে one minus x square by two এত, তাহলে টু টু কত ফোর, ফোর ফোর কাটা যায়, তাই না? তাহলে আমাদের এখানে থাকতেছে হচ্ছে আহ তোমার কত two into zero to one, আর কি এখানে পাই নিয়ে আসতেছি, পাইটা বাহিরে দিয়ে দিলাম, তাহলে one minus x square dx simple হয়ে গেল। তাহলে টু পাই, এখন এক্স এর সাপেক্ষে করলে এটা হবে কত আমাদের, এক্স এর সাপেক্ষে করলে হবে এখানে এক্স, আর এখানে এক্স কিউব বাই থ্রি। তাহলে আপার লিমিট কত ওয়ান জিরো, আর লোয়ার লিমিট টু পাই, ওয়ান বসালে one minus one by three upper limit, R zero বসালে পুরোটাই জিরো, তার মানে আমাদের থাকতে তিন তিন থেকে এক চলে গেলে টু, টু টু ফোর, তার মানে ফোর পাই বাই থ্রি, হ্যাঁ কিউব ইউনিট, কিউব ইউনিট। তাহলে এটা হচ্ছে আমাদের এই যে তোমাদের বললাম যে আমাদের একটা ত্রিগুণ ট্রিপল ইন্টিগ্রালের একটা স্পেয়ারের হ্যাঁ Volume নির্ণয় করতে হলে আমাদের এরকম করতে হবে। এই জিনিসটা লিমিটটা হচ্ছে তোমাদের যখন এক্স ওয়াই এবং জেড অক্ষ ধরবে, আমরা গত লেকচারে আমরা বলেছি প্রথমে এক্স এর মান, ওয়াই এর মান, জেড এর মান বের করে নিবে। ঠিক আছে, তাহলে এখন চলো আমাদের আরেকটা প্রবলেম করি, সেটা হচ্ছে এরকম। সেই প্রবলেমটা হচ্ছে এরকম, দেখো বলছে use Shperical coordinates, Shperical coordinates to find the volume of the solid bounded by the sphere, স্ফিয়ারটা কি? X square plus y square plus z square equal sixteen, and the cone, একটা কোণক যেটা হচ্ছে x square plus y square root. এই কোণক এবং এই গোলক দ্বারা আবদ্ধ ঘনবস্তুর আয়তন নির্ণয় করতে বলবে। ঘনবস্তুর কি বের করতে বলছে? আয়তন নির্ণয় করতে বলেছে। তার মানে আমাদের একটা কোণক দেওয়া আছে আর একটা হচ্ছে কি দেওয়া আছে? গোলক দেওয়া আছে। ওকে, তাহলে আমি যেহেতু আমাদের গোলকীয় স্থানাঙ্ক মানে Shperical Coordinates, তাহলে Shperical Coordinates এর কার্টেসীয় Cartesian coordinates and Shperical coordinates এর যে একটা রিলেশন, এটা কিন্তু আমরা সবাই জানি। যদিও না জানি, তাহলে আজকের পর থেকে যেন আমরা কি জেনে যাই। তাহলে আমরা বলতে পারি polar coordinates polar coordinates and Cartesian coordinates relation between x equal to r sin theta cos phi, y equal to r sin theta sin phi and z equal to r cos theta. যদি Shperical Coordinates বলে তাহলে আমাদের এরকম এই যে r theta phi এগুলো হচ্ছে পোলার কোঅর্ডিনেটস। তাহলে কার্টেসিয়ান কোঅর্ডিনেটস এবং Shperical Coordinates এর মধ্যে রিলেশন এটা, এই তিনটা মনে রাখতে হবে, r sin theta cos phi, r sin theta sin phi, z equal to r cos theta. Then আমরা এখন তাহলে আমরা যেহেতু আমাদের আছে এখানে Shperical Coordinate স্ফিয়ারটা আছে x square y square z square equal to sixteen, তাহলে আমরা এখানে x square plus y square plus z square এর মানটা কত আসে এটা আমরা বের করব। X এর মান r square, তার মানে sin square theta cos square phi plus r square sin square theta sin square phi plus r square cos square theta. এটা হলো x square y square এর মান। আর এই টোটালটার মান হচ্ছে কত? আমাদের দেওয়া আছে সিক্সটিন। কত দেওয়া আছে? সিক্সটিন। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে যে জিনিসটা জানবো সেটা হলো, দেখো আমরা যদি এই সাইন স্কোয়ার থিটা কমন নেই তাহলে কিন্তু আমাদের R square sine square theta, তাহলে cos square theta plus sine square theta থাকে, cos square phi plus sine square phi plus r square cos square theta equal sixteen। তাহলে আমি এখান থেকে বলতে পারি এটুকের মান ওয়ান, তাহলে আবার আর স্কোয়ার কমন নিলে sine square theta plus cos square theta equal to এত, তার মানে আর ইকুয়াল টু ফোর। আমরা এটা বলতে পারি, সরাসরি করা যাবে অথবা দেখানো যাবে। নাও আমরা আরেকটা দেওয়া আছে জেড ইকুয়াল টু কোন x square plus y square root over. তাহলে এখানে যদি আমরা জেড ইকুয়াল টু আমরা বলছি আর কস থিটা, আর এক্স এর মান বলছি আমরা r square sine square theta cos square phi plus r square sine square theta sine square কি ফাই। তাহলে এটার উপর কি আছে? রুট ওভার আছে। আমি আগের মতো এখান থেকে r square sine square theta common নিলে cos square phi plus sine square phi equal to one, তার মানে আমি r square sine square theta root over into one, এটা রুট এবং স্কোয়ার কাটা গেলে আমাদের থাকবে আর সাইন থিটা, কার মান? আর কস থিটার মান, তার মানে আর আর কাটা, তার মানে আমি সাইন বাই কস সমান একবারে লিখতে পারি আমি tan theta equal to one, তার মানে theta equal to pi by four। তার মানে খেয়াল করো আমরা একটা জিনিস এখান থেকে পেয়ে গেলাম, সেটা হচ্ছে আর এর মান হচ্ছে ফোর আর থিটার মান হচ্ছে কত? পাই বাই ফোর। তার মানে পোলার স্থানাঙ্কে আর এবং থিটা থাকে। সুতরাং আমরা বলতে পারি that is required volume, required volume আমরা ট্রিপল ইন্টিগ্রালের ক্ষেত্রে এবং স্ফেরিক্যাল কোঅর্ডিনেটের ক্ষেত্রে আমরা এরকম নিব হুম একটা একটা। প্রথম হচ্ছে তোমার dr d theta d phi, তাহলে আমরা ফাই যেহেতু লাস্টে, তাহলে আমরা phi equal to zero to two phi, এবং কেন এটা আমরা ব্যাখ্যা দিচ্ছি, থিটার মানটা হচ্ছে zero to pi by four, phi theta r, r এর মান হচ্ছে জিরো টু ফোর। আচ্ছা, এখন এগুলো কেন লিখছি আমরা একটু দেখে নেই। ফাই এর মান লিখছি zero to two phi, two pi অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি। ফাই এর মান, ফাইটা কোথায় আছে?
দেখো আমাদের যে x square y square z square এটা হলো স্ফেরিক্যাল, অতএব এটা সর্বোচ্চ তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত হতে পারবে, এর বেশি হতে পারবে না। তারপরে থিটা, থিটার মান আমরা পেয়েছি পাই বাই ফোর, তার মানে আমরা জিরো থেকে পাই বাই ফোর, আর আর এর মানও ফোর পেয়েছি, তার মানে জিরো টু ফোর। ওকে, এখন হচ্ছে আমাদের সূত্রটা কি, R square sine theta dr d theta d phi, dr d theta d phi. এটা কোন ক্ষেত্রে? Shperical Coordinates এর ক্ষেত্রে আমরা Volume. খুবই সহজ, আমাদের লিমিটটা বের করাই আসল। তার মানে আমাদের এখানে আছে zero to two pi. Okay, তাহলে আমাদের আরেকটা আছে কি, theta equal to zero to pi by four. Okay, r square, যেহেতু আর এর সাপেক্ষে আমরা করতেছি, আর স্কয়ার কে করলে r cube by three, upper limit কত ফোর, আর লোয়ার লিমিট কত জিরো। তাহলে এখানে থাকলো sine theta d theta d phi. Okay, zero to two pi, তাহলে থিটা মান zero equal to pi by four. এখন আমি যদি উপরে বসাই তাহলে ফোর কিউব মানে কত, ফোর কিউব মানে চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে আমরা সিক্সটি ফোর, সিক্সটি ফোর কে আমরা প্রথমে নিয়ে গেলাম, আর নিচে আছে কত থ্রি, এটাকে আমরা প্রথম নিয়ে গেলাম। হ্যাঁ, তাহলে আমাদের জিরো বসালে তো জিরো, তাহলে আমার থাকতেছে এখন sine theta d theta d phi. Okay, এখন আমরা সাইন কে integration করব। সাইনের integration আমরা পারি, সাইন কে integration করলে হচ্ছে কস, কি সাইন কে integration হলে কস থিটা, কিন্তু একটা মাইনাস আসবে, কি আসবে, একটা মাইনাস আসবে। তাহলে মাইনাসটা আমরা দিলাম এখানে, আপার লিমিট হলো pi by four zero d phi. Okay, তাহলে মাইনাসটা সামনে নিয়ে গেলাম একদম। এখন যদি আমরা আপার লিমিট বসাই তাহলে আমরা upper limit cos pi by four minus cos zero, আর হচ্ছে কি d phi, minus sixty four by three cos পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু, কত ওয়ান বাই রুট টু, আর কস জিরো ডিগ্রি মান এটা, আর এখানে কি আছে জিরো টু টু পাই কি ডি ফাই। ওকে, এখন যদি আমি এখান থেকে একটা মাইনাস কমন নিই, এই মাইনাস আর ওই মাইনাস মিলে কি হবে প্লাস হবে, তাহলে সিক্সটি ফোর বাই থ্রি, আর এখানে one minus one by root two, এই টোটালটা বাইরে। ফাই এর সাপেক্ষে যদি integration করি ডি ফাই কে, তাহলে আমরা হচ্ছে ফাই, আপার লিমিট কত two pi by zero to two pi. Okay, একদম ইলেভেন্থ আওয়ারে আমরা চলে আসছি। তার মানে আমাদের এখানে হচ্ছে sixty four by three, sixty four by three, এখানে হয়তো root two minus one by root two লেখা যায়। আর এটা হলো ফাই, যেহেতু upper limit two pi minus zero, তার মানে একদম শেষ হয়ে গেল। তার মানে হচ্ছে এখন আমরা লিখতে পারি হচ্ছে এটাকে যদি এটা দিয়ে কাটি তাহলে হচ্ছে sixty four root two minus one, এটার সাথে এটা কাটলে হচ্ছে রুট টু পাই, আর নিচে থাকবে থ্রি। তার মানে ফাইনালি আমরা বলতে পারি sixty four pi by three, এটার সাথে এটা গুণ করলে two minus root two cube unit. Okay, তাহলে এই ছিল আমাদের মোটামুটি যে কিভাবে আমাদের Shperical Coordinates এবং কার্টেসিয়ান কোঅর্ডিনেটস এর রিলেশন অনুযায়ী আমরা একটা কোণক এবং গোলকের আয়তন নির্ণয় করতে পারি, সমন্বয় গঠিত যে আবদ্ধ ক্ষেত্র তার ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এবং এরকম ভাবে আমরা পরবর্তীতে আরো প্রবলেম সলভ করাবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।